আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এবার কথাবার্তা তেমন রাখবো না, শুধু দানগুলো নেওয়ার জন্য আসলাম। তারপরেও যেহেতু একটু আলোচনা করতে করতে আমি বলেছিলাম যে এ বিষয়ে একটু আলোচনা করব যে মানুষ রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না। প্যারে হাজিরিন, মানুষ অনেক কষ্ট করে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না। মানুষ জানে না যে নামাজে এবং রোজায় পার্থক্যটা কি আছে। পার্থক্যটা হচ্ছে, মানুষ সারাদিন পানাহার থেকে বিরত থেকে, অন্যায়, অশ্লীল, খারাপ কাজ থেকে বিরত থেকে দুইটা ফরজ আদায় করে। কয়টা ফরজ? দুইটা ফরজ আদায় করে। অথচ বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তো, তাহলে বান্দার জন্য 17টা ফরজ আদায় হতো। সারাদিন অনাহারে থাকে। একটু দানগুলো নিয়ে নিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়ের। মোহাম্মদ বিল্লাল হোসেন, পিতা মৃত বাদেশ মণ্ডল, গ্রাম যশোপাড়া। আল্লাহ দান 10 কেজি ধান কবুল করো পাক সুবহান। 10 কেজি পেঁয়াজ কবুল করে নাও বেনিয়াজ। নগদ 1000 টাকা, কপাল যদি না হয় ফাঁকা, ঘুরতেও পারে ভাগ্যের চাকা, আল্লাহ জান্নাতে দিয়ে দিও দেখা। রব্বুল আলামিন, বিলাল হোসেন যে আশায় দান করেছে, আল্লাহ কতগুলি ধান দান করেছে, আল্লাহ 10 কেজি ধানে কত আছে দানা আমার তো নাই জানা, কবুল করে নাও হে পাক রব্বানা। রব্বুল আলামিন মাবুদ, আপনার আরো এক বান্দা মোহাম্মদ জালালউদ্দিন, পিতা মৃত মারফতুল্লাহ, গ্রাম যশোপাড়া। আল্লাহ জান্নাত যেন চাই, জাহান্নামে যেন না খায় ধরা। ছোট্ট এক মামনি অনেকগুলি টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। রব্বুল আলামিন, জালাল ভাই 4 বস্তা সিমেন্ট করেছে দান, কবুল করে নাও পাক সুবহান। সঙ্গে 100 টাকা দিল, ইহকালে পরকালে রেখো তারে ভালো। ওহে বাড়ি দোয়া করি তোমার তরেতে, সুখ শান্তি ভরে দিও আমার জালাল ভাইয়ের ঘরেতে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মোহাম্মদ মামুন, যশোপাড়া, নগদ 500 টাকা। আল্লাহ রব্বুল আলামিন যে আশায় যে আকাঙ্ক্ষা দান করেছে গো মাবুদ, দানগুলো আপনার দরবারে কবুল মঞ্জুর করিয়া নিন। যশোপাড়া গোরস্থানের উন্নতি কল্পে যে দানগুলো করে আল্লাহ, বান্দার দান আপনার কাছে কবুল করিয়া নিন।
সিফাত আলী পিতা মোহাম্মদ আনিসুর, গ্রাম খাসখামার, আল্লাহ 100 টাকা দান করেছে দাদির জন্য দোয়া প্রার্থী আল্লাহ রব্বুল আলামিন মাবুদ সুবহান ইয়া ইলাহি, তারা দাদিকে আপনার জান্নাত নসিব করাইয়া দিন। রব্বুল আলামিন আপনার আরো একজন বান্দা আল্লাহ মোহাম্মদ ওয়াজউদ্দিন পিতা মৃত কফিলউদ্দিন, গ্রাম যশোপাড়া, 40 কেজি পেঁয়াজ করেছে দান, ইহকালে পরকালে বাড়াইয়া দিও বল। রব্বুল আলামিন সঙ্গে দিয়েছে 300 টাকা, আল্লাহ জান্নাতে দিয়ে দিও দেখা। রব্বুল আলামিন যে আশা যে আকাঙ্ক্ষা দানগুলো করলো আল্লাহ আপনি আল্লাহ কবুল মঞ্জুর করিয়া নিন। মোহাম্মদ রেজাউল পিতা মৃত নুরুল ইসলাম, গ্রাম যশোপাড়া, 10 কেজি পেঁয়াজ আল্লাহ কবুল করিয়া নিন, 10 কেজি ভুট্টা। রব্বুল আলামিন 2 কেজি রসুন দান করেছে মাবুদ সুবহান, দয়া করে রেজাউল ভাইয়ের দানকে কবুল মঞ্জুর করিয়া নিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর।
এটা আরিয়ানের এটা লাতি, আমার লাতি।
আরিয়ান ও মোহাম্মদ আবুল হোসেন পিতা কুসুম মোল্লা, এটা নাকি?
না,
রব্বুল আলামিন আরিয়ান নামে একটা ছোট্ট বাচ্চা আল্লাহ তার নামে 500 টাকা দান করেছে আল্লাহ রব্বুল আলামিন মাথার ব্রেনে বৃদ্ধি করিয়া দিন, হায়াতে তাইয়্যিবা দান করিয়া দিন, মা বাবার কলিজাকে ঠান্ডা করার মতো মানুষের মতো মানুষ হিসেবে কবুল করিয়া নিন।
হ্যাঁ,
আবুল হোসেন আল্লাহ পিতা মৃত কসির মোল্লা,
একজন 100 টাকা,
নাম কি বলছেন?
আরেকজন 300 টাকা।
ও একজন 100 টাকা দান, নাম বলে নাই আল্লাহর সঙ্গে আরো একজন 300 টাকা আল্লাহ দান করেছে। আল্লাহ মুরব্বী বাবাজি এসে দান করে যায়, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করিয়া নিয়ে নেয়। আবুল হোসেন পিতা মৃত কসির মোল্লা, গ্রাম যশোপাড়া, 20 কেজি ধান কবুল করে নাও পাক সুবহান। 20 কেজি ধানে কত আছে দানা আমার নাই তো জানা, কবুল করে নাও হে পাক রব্বানা। সাথে 500 টাকা নগদ দান করেছে আল্লাহ দানকে কবুল মঞ্জুর করিয়া নিয়ে নেয়। মোহাম্মদ আলাউদ্দিন পিতা মৃত আব্বাস উদ্দিন যশোপাড়া, 20 কেজি ধান 10 কেজি পেঁয়াজ কবুল করে নাও নিয়ে যান। রব্বুল আলামিন যে সে যে আকাঙ্ক্ষা দান করেছে আল্লাহ আপনার তো জানতে বাকি নেই, আপনি আলিমুল গায়ব সকল অন্তর্যামী, সকলের মনের খবর পর্যন্ত জানা আছে আল্লাহ। আর রব্বুল আলামিন কুরবান বাপের বেটা করেছে কাম,
দাও, হাতে দাও, হাতে দাও, হাতে দাও। হ্যাঁ, এটা
মাশাআল্লাহ। নাম কি বাবা তোমার? নাম কি সোনামণি?
আফিফ,
হাবিব, হাবিব, আফিফ না আফিফ?
আফিফ, আফিফ।
আল্লাহ ছোট্ট মাসুম বাচ্চা আল্লাহ গুনাহ করতে শিখে নাই। আফিফ নামে একটি ছোট্ট বাচ্চা আল্লাহ 200 টাকা দিল, ইহকালে পরকালে রেখো তারে ভালো, আল্লাহ তার মাথার ব্রেনকে আপনার বৃদ্ধি করিয়া দিন, আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করিয়া দিন। মোহাম্মদ কুরবান যশোপাড়া থেকে আল্লাহ 1 মণ ধান 1 মণ পেঁয়াজ নগদ 1000 টাকা বলুন মারহাবা।
এক মণ ধান, এক মণ পেঁয়াজ, সে সঙ্গে 1000 টাকা বলুন মারহাবা। রব্বুল আলামিন কুরবান ভাই ধানকে আপনার দানকে কবুল ও মঞ্জুর করিয়া নিয়ে নেন। জানে মানে বরকত দিন। শ্রী চমক কুমার আল্লাহ পিতা ফণি গ্রাম যশোপাড়া থেকে এসে 200 টাকা দান করেছে মাহমুদ। আর রব্বুল আলামিন তার দানকে আপনার কবুল ও মঞ্জুর করিয়া নিয়ে নেন। আল্লাহ চমক নাম 200 টাকা দিল, আল্লাহ তার দানকে আপনার কবুল ও মঞ্জুর করিয়ে নিন। আরো একজন 200 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর করিয়ে নিন। জানে মানে তো তয়বা দান করে দিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি মাদের নাকের ফুল চেয়েছিলাম, নাকের ফুল চলে এসেছে। আল্লাহ নামের তালিকা এখনো পাই নাই। মা বোনেরা আপনার নাকের ফুল, কানের দুল, যারা যা আছে দয়া করে আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য, সামনে মাহে রমজানকে খুশি করার জন্য আপনারা দয়া করে গোরস্থানের জন্য দান করে দিন। আব্দুর রাজ্জাক পিতা মেতুন কফিল উদ্দিন আল্লাহ যশোপাড়া থেকে 40 কেজি পেঁয়াজ দান করেছে। আল্লাহ দানকে আপনারা কবুল মঞ্জুর করিয়া নিন। নাকফুলের নামটা বলে নাই তো, একটা নাকফুল দান করেছে আল্লাহ, স্বর্ণের নাকফুল দান করেছে আল্লাহ। রব্বুল আলামিন বেহেশতের মধ্যে যে বালাখানা হবে আল্লাহ তাকে স্বর্ণের বালাখানা দান করিয়া দিন। গো মাবুদ, যে আশায় যে
শাহপরান
যে আশায় যে আকাঙ্ক্ষা দান করে শাহপরান 500 টাকা দিয়েছে আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর করিয়া নিয়ে নেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়র। কি নাম?
1 2 3 আবুল কাশেম।
আবুল কাশেম,
আবুল কাশেম মন্ডল 1500 টাকা।
আবুল কাশেম আল্লাহ 1500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নিন। আনিসুর রহমান পিতা আমজাদ হোসেন গ্রাম যশোপাড়া 20 কেজি পেঁয়াজ সঙ্গে 100 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নিন। জানে মালে বরকত দিন, হায়াত তাইয়্যিবা দান করে দিন। আর রব্বুল আলামিন বেদামি আর একজন 100 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়র। আল্লাহ সি আফাল, আল্লাহ সি আফাল গ্রাম যশোপাড়া নগদ 100 টাকা আল্লাহ কবুল করে নিন। জানে মালে বরকত দিন, হায়াত তাইয়্যিবা দান করে দিন। যে আশায় যে আকাঙ্ক্ষা দান করেছে আল্লাহ দানকে কবুল মঞ্জুর করিয়া নিন। রব্বুল আলামিন দেখেন হিন্দু ভাইরা কত দান করতেছে। শ্রীকান্ত, শ্রীকান্ত গ্রাম যশোপাড়া থেকে এসে 200 টাকা নগদ দান করেছে, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করিয়া নিন। জানে মালে বরকত দিন, হায়াত তাইয়্যিবা দান করে দিন। আল্লাহ একজন মোহাম্মদ লুৎফর রহমান গ্রাম কোসামারি থেকে এসে নগদ 200 টাকা মায়ের জন্য দোয়া চেয়েছে আল্লাহ। হিন্দু পাড়া দাদা একজন অনেকগুলি টাকা দান করেছে, আল্লাহ বলবো না।
100 টাকা না? না, আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে মর্যাদাপূর্ণ করে দেবে। আল্লাহ তো দানকে কবুল ও মঞ্জুর করিয়ে নিন। আল্লাহ জান মালে বরকত দিন, হায়াতে তাইয়্যিবা দান করে দিন। মোহাম্মদ আব্দুল মালিক পিতা মোহাম্মদ খলিল, গ্রাম যশোপাড়া, 20 কেজি পেঁয়াজের সঙ্গে 500 নগদ টাকা। আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর করে নিন, জান মালে বরকত দিন, হায়াতে তাইয়্যিবা দান করে দিন। আর রব্বুল আলামিন যে আশায় যে আকাঙ্ক্ষায় দান করেছে আল্লাহ তার দানকে আপনার কবুল ও মঞ্জুর করে নিন। আরো একজন আল্লাহ 200 টাকা দান করেছে মোহাম্মদ আব্দুল সাত্তার, কার্তিকে পাড়া থেকে এসে নগদ 200 টাকা দান করেছে। আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর করে নিন। আর রব্বুল আলামিন যে আশায় যে আকাঙ্ক্ষা দান করেছে আল্লাহ, আপনি তো জানতে বাকি নেই, আপনি আলিমুল গায়ব, সকল অন্তর্যামী, সকল মনের খবর পর্যন্ত আপনার জানা আছে। আল্লাহ দয়া করে মায়া করে আপনার দানগুলো কবুল ও মঞ্জুর করিয়া নিন। বলতেছিলাম বন্ধুগণ, লক্ষ্য করে দেখবেন সারাদিন রোজা রাখে দুইটা ফরজ আদায় করার জন্য, অথচ সারাটা দিনে পাঁচ ওয়াক্ত নামাজে 17টা ফরজ বান্দা কষ্ট করে রোজা রাখে, কিন্তু 2 মিনিটে দুইটা ফরজ আদায় হয়ে যায়, ফজরের এই নামাজটা পড়ে না। সেহরি খায়, ঘুমায় যায়, নামাজের সময় চলে যায়, বান্দা বুঝে না দুই রাকাত ফরজ নামাজ ছেড়ে দিয়েছে, দুইটা ফরজ সে ছেড়ে দিয়েছে। এরপর জোহরের চারটা ফরজ, আসরের চারটা ফরজ, মাগরিবের তিনটা ফরজ, এরপরে ইশাতে চারটা ফরজ, এগুলো মোট 17টি ফরজ রয়ে যায়। বান্দা কিন্তু দুইটা ফরজ আদায় করে, একটা রোজা রেখে আর একটা হলো নিয়াত করে। এরপর বান্দা দুইটা ফরজ আদায় করতে পাগল পারা হয়ে যায়, কিন্তু নামাজ বান্দা পড়তে চায় না, কথা ঠিক কিনা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। আল্লাহ না ছেড়ে দেবো না। শ্রী মধুসূদন দাদা যশোপাড়া থেকে 200 টাকা দান করেছে। দেখেন হিন্দু ভাইরা কত দান করতেছে, আর যশোপাড়া ভাইরা এখনো চুপচাপ বসে আছে, মা বোনরা এখনো চুপচাপ বসে আছে। একটা মুরগিও কেউ পাঠায় দিল না, ডিমও দিল না কো। আল্লাহ আল্লাহ দানকে কবুল করে নিন। সাবের আলী পিতা মৃত আব্দুর রহমান, গ্রাম যশোপাড়া, 40 কেজি ধান সঙ্গে 100 টাকা দান করেছে। আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নিন, জান মালে বরকত দিয়ে হায়াতে তাইয়্যিবা দান করে দিয়ে দেয়। শ্রী মিঠুন কুমার যশোপাড়া থেকে নগদ 100 টাকা দান করেছে। আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নিন, জান মালে তাইয়্যিবা দান করে দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়র। মোহাম্মদ রবিউল পিতা মোহাম্মদ আব্দুস সামাদ, গ্রাম যশোপাড়া, 20 কেজি পেঁয়াজ, 10 কেজি ধান, 20 কেজি ভুট্টা আল্লাহ নগদ 500 টাকা দান করেছে। মায়ের জন্য দোয়া চাই আল্লাহ, তোমার মায়ের পাগল সন্তান মায়ের জন্য দোয়া চাই আল্লাহ, আপনি মা জননীকে আপনার জান্নাত নসিব করাইয়া দিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়র। আল্লাহ মাতা পিতার জন্য দোয়া প্রার্থী, রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়াকফিদ লাহা জানাহা যুল্লি মিনার রাহমাতুল্লাহ ওয়া কুর রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মোসাম্মদ আলভি, আলভি পিতা লেখে নাই, গ্রাম ছোট কাজুপাড়া থেকে 100 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। জানে মালে তাইয়্যিবা দান করে দিন, হায়াতে তাইয়্যিবা দান করে দিন, আল্লাহ আপনি আল্লাহ কবুল মঞ্জুর করিয়া নিন। শ্রী সুবোধ, সুবোধ পিতার নাম লেখে নাই, যশোপাড়া থেকে 100 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ মাবুদ, ইয়া ইলাহি, যে আশায় যে আকাঙ্ক্ষা দান করেছে, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করিয়া নিন। শ্রী অশোক পিতা লেখে নাই, গ্রাম যশোপাড়া থেকে 100 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নিন। জানে মালে তৈয়বা দান করিয়ে দিয়ে যে আশায় দান করেছে, আল্লাহ তার দানকে আপনি কবুল করিয়া নিন। আমিন। প্যারা হাজিরিন, আমি শেষ করে দেবো, যেহেতু আমাকে সিগন্যাল দেওয়া হয়েছে। আর দ্বিতীয়ত আপনাদের অধ্যকার জালসার দ্বিতীয় বক্তা খুব শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন সাহেব এসে পড়েছেন। উনি এখন কথাবার্তা রাখবেন। আপনারা যারা বাহিরে ঘোরাফেরা করছেন, দয়া করে অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, আপনারা বাহিরে ঘোরাফেরা না করে জালসার মঞ্চের সামনে এসে বসে যান। মাওলানাদের কথা বলার সুবিধা করার জন্য, কোরআনের মর্যাদা রাখার জন্য, কোরআনকে সম্মান করার জন্য যারা এখনো বাইরে ঘোরাফেরা করছেন, তারা দয়া করে কোরআনের সম্মানার্থে এসে জালসার মঞ্চের সামনে বসে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।